অনেকেই এই যে আপনার মতো সাদা শাড়ি, লাল, মানে সাদা লালের যে কম্বিনেশন কম্বিনেশন এটা পরে আসে পহেলা বৈশাখে, অন্যান্য দিন পান্তা ভাত বা ইলিশও খায় না। তো আমরা একদিনের জন্য কেন এই বাঙালি হতে চাই বা কি, এই বিষয়টা আপনি কেমনভাবে দেখেন?
না না, বাঙালি বাঙালি মোটেও আমরা একদিনের জন্য না, আমরা মনে প্রাণে হচ্ছে বাঙালি, যেহেতু আমাদের বাংলাদেশের জন্ম, সো আমরা হচ্ছে বাঙালি। সাদাটা হচ্ছে, সাদাটা আসলে ব্যাপার না, মূলত আমি যতটুকু জানি পহেলা বৈশাখের আগে থেকে যে পোশাকটা ছিল সেটা হচ্ছে বাসন্তী রঙের শাড়ি, যেটা যেটা হচ্ছে এখন পরে না। কিন্তু এখন হচ্ছে মানুষ হচ্ছে এক একজন কালারফুল, অনেক বেশি ভ্যারিয়েন্টে থাকতে পছন্দ করে, মানুষ এখন অনেক ফ্যাশনেবল, যেটা আগে ছিল না। তো এখন মানুষ আবার আগের জিনিসটাকে ধরে রাখতে চাচ্ছে। আপনি তাকালে দেখতে পারবেন যে শুধু সাদা যে তাই না, আমি খুব কম সাদা দেখতে পাচ্ছি, মানে সাদার সাথে সাথে অন্যান্য অনেক রং আছে। যেহেতু আমার পার্সোনালি সাদা অনেক পছন্দ, আমি যতগুলো pohela_boishakh উদযাপন করেছি আমি সবসময় এক কালারের সাদা শাড়ি পরেছি, এটা আমার পছন্দ।
আপনার মতে কিভাবে pohela_boishakh আমাদের পালন করা উচিত বা পহেলা_বৈশাখকে কিভাবে ধারণ করা উচিত?
pohela_boishakh ধারণ করা উচিত হচ্ছে মানে আনন্দ ভাগাভাগি করে নিতে হবে। আমরা যেমন ঈদে আনন্দ একজন আরেকজন অপরের সাথে ভাগাভাগি করে নিই, সেমন হচ্ছে পহেলা বৈশাখটা তো সর্বজনীন উৎসব। সো আমরা অ্যাজ এ বাঙালি আমাদের সবার মাঝে হচ্ছে আনন্দ ভাগাভাগি করে নিতে হবে। হই হুল্লোড়, আনন্দ, উৎসব, শোভাযাত্রা সবকিছু মিলে হচ্ছে অনেক মানে মুখর পরিবেশ দরকার, সবার মাঝে আনন্দ ছড়িয়ে দেওয়াই হচ্ছে পহেলা বৈশাখের মূল উদ্দেশ্য। আর আমাদের হচ্ছে বিগত যে ঐতিহ্য সেটাকে ধরে রাখা আর বজায় রাখা।
আচ্ছা, আহ, বৈশাখ আসলে সকালবেলা পান্তা আর ইলিশ খাওয়া হয়, পান্তা ইলিশ খেয়েছেন কিনা?
হ্যাঁ, পান্তা ইলিশ খাওয়া হয়েছে। আর এইটা হচ্ছে মানে এইটাই হচ্ছে আমাদের ট্রেডিশন, কারণ যেহেতু হচ্ছে পয়লা বৈশাখে অনেক আগের থেকেই এটা সকালে হচ্ছে সবাই পান্তা ইলিশ খেতে চায়, আগে থেকে হচ্ছে সবাই পান্তা তৈরি করে। সো এই জিনিসটাই আসলে আনন্দের।
পান্তা কিভাবে তৈরি করে আপনি কি বলেন?
আচ্ছা, পান্তা হচ্ছে আপনার রাতে হচ্ছে ভাতটাকে ভিজিয়ে রাখতে হয়, সকালে ওইটার মধ্যে হচ্ছে আপনার একটু সরিষার তেল, তারপর কাঁচা মরিচ, পেঁয়াজ আর হচ্ছে একটু লেবুর রস চিপে রাখতে হয়, তারপর ওইটাকে সার্ভ করা হয়। তো পান্তার পান্তা তৈরির একটা প্রসেসিং আছে, আমার মনে হয় আমি এভাবে তৈরি করি। অনেক ছিল
এই যে যে পহেলা বৈশাখটা আমরা উদযাপন করি, এই পহেলা বৈশাখটা কবে নাগাদ আসছে এটা কি আপনার জানা আছে কিনা বা জানেন কিনা?
মুঘল আমল থেকে I guess, আমার অত একটা মনে নেই, তো ওই সময় থেকে হয়তো আমাদের এটা উদযাপন করা হয়।
এখানে কি লিখলাম না এখানে কি লিখলাম?
এই হালখাতায় কি লিখলেন? আসলে হালখাতা তো অনেকে পায়, আপনি আবার দেয়, আপনি কি লিখলেন?
আচ্ছা আচ্ছা, আমি হচ্ছে লিখছি যা পাইতে চাই, পাইতে চাই হচ্ছে স্কলারশিপ, পিসফুল একটা লাইফ, ভালো একটা মানে হচ্ছে জীবন। আর হারাইতে চাই হচ্ছে টক্সিক পিপল, আর টাইম যেন কিল না হয়, সোশ্যাল মিডিয়ার টাইম কমাতে চাই। এই এখানে তো হচ্ছে বেসিক্যালি কে কি হারাতে চায় আর কে কি পেতে চায় এটাই কিন্তু বলা হয়েছে। সো আমি দুইটার জন্য স্পেসিফিক দুই জায়গায় লিখেছি।
আসলে বাঙালির নববর্ষের প্রথম দিন, প্রথম দিনে তো কিছু চাওয়া থাকে, এই চাওয়াটা কি আপনার?
চাওয়া তো অলরেডি বলে ফেলেছি। আর হালখাতা বেসিক্যালি আমরা যেটা বুঝে থাকি, বাঙালির হালখাতা মানে হচ্ছে আপনার পুরনের বছরের যত হচ্ছে আপনার হিসাব নিকাশ কিন্তু আপনার চুকানো হয় হালখাতার মাধ্যমে। যারা ব্যবসায়ীরা থাকে তারা হচ্ছে আপনার হালখাতা করে, তাদের কাছ থেকে তাদের বাকি বাটটা উঠানোর জন্য হচ্ছে বেসিক্যালি এই ব্যাপারটা। বাট আমাদের এখানে তো ওইভাবে হালখাতা হয় নাই। তো আমরা যা চাই নিজেদের পার্সোনাল ডেভেলপমেন্টের জন্য, নিজেদের জীবনের জন্য, আর আমরা একটা নতুন দেশ পেয়েছি, সুন্দর দেশ পেয়েছি, এই দেশে যেন শান্তি বজায় থাকে, একটা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকে, এইরকম নববর্ষ যেন আমরা করতে পারি, এটাই হচ্ছে চাওয়া। বাঙালি নববর্ষে বাঙালি নববর্ষ যেন টিকে থাকে, সবসময় যেন নববর্ষে আমরা এইভাবেই হচ্ছে গিয়ে হাস্যোজ্জ্বলভাবে নববর্ষ পালন করতে পারি, এটাই চাওয়া।
অনেকেই পান্তা ভাত আর ইলিশ মাছ এই দিনে খেলেই মনে হয় যে আমি বাঙালি হয়ে গেলাম। আপনার কাছে কি মনে হয়?
বাঙালিয়ানা বিষয়টা আসলে না, দেখেন এরকম না, বাঙালিয়ানা বিষয়টাকে ধারণ করতে হয়। আমি এখানে শার্ট পরে এসেছি, এর মানে এইটা না যে আমি কম বাঙালি হয়ে গেলাম। বাঙালিয়ানা আপনার ভিতরে কতটা বাঙালিয়ানা আছে এই জিনিসটা, আপনার কথায় আপনি কতটা বাংলা ব্যবহার করছেন, কতটা আপনি হচ্ছে পশ ল্যাঙ্গুয়েজগুলো, এই যে দেখেন কথায় কথায় আমরা বলছি পশ, জেনজি, আইডিকে, তারপর আরও কি কি ওয়ার্ড চলে আসে এখন আমাদের মুখে, আমরা নিজেরাও জানি না। মানে ভিতরে আপনার চিন্তায় কতটা বাঙালিয়ানা লালন করতে পারছেন, আপনার ভাষায়, আপনার মুখের ভাষার মধ্যে আপনি কতটা ভাষার মাধুর্য ধরে রাখতে পারছেন, লেখার সময় আপনি কতটা বাংলাকে শ্রদ্ধা করছেন, এই জিনিসগুলো আপনার মধ্যে থাকতে হবে। বাঙালি সংস্কৃতিকে ধারণ করতে হবে। আপনি দেখবেন পশ্চিমা দেশগুলো, ওদেরকে আমরা হয়তো অনেক কিছু অনেকভাবে বলি, বাট ওরা নিজেদের ভাষা ছাড়া কথা বলতে চায় না। ওদের দেশে গেলে দেখবেন ওরা হচ্ছে আপনার ইংলিশে কথা বলছে না, যার যার দেশের ভাষাই কথা বলছে, নয়তো তারা শব্দ উচ্চারণ করে না, কথাই বলতে চায় না। আর আমাদের দেশে বাংলা ভাষা ছাড়া আমরা অন্য যে কোনো ভাষা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি। বাংলার সাথে আপনার দশটা হিন্দি, পাঁচটা ইংরেজি, চারটা উর্দু আর তিন চারটা ফার্সি না বলতে পারলে আমাদের ভাল লাগে না, আমাদের কাছে কুল লাগে না। সো এই কুল লাগা থেকে বের হতে হবে। পুরোপুরি বাঙালি হতে হলে বাঙালিদের মতো সমস্ত সত্তাটাকে ধারণ করতে হবে। জাস্ট হচ্ছে গিয়ে একদিন আমি শাড়ি পরে আসলাম বা একদিন আমি হচ্ছে গিয়ে পান্তা ইলিশ খেয়ে ফেললাম, তাতে আমি বাঙালি হয়ে যাবো, এটা কিন্তু না। তো বাঙালিয়ানাটা ভিতরে লালন করাটা উচিত।
গত বছরের নববর্ষ আর এ বছরের নববর্ষ এবং ছোট সময়ের নববর্ষ এবং এখনকার নববর্ষ কিভাবে পালন করেন বাংলা নববর্ষ?
আচ্ছা, ওয়েল, ছোটবেলার নববর্ষ অবশ্যই অনেক বেশি সুন্দর, যেহেতু তখন আমরা ছোট ছিলাম, তখন সবকিছু অনেক বেশি নতুন নতুন লাগতো। আ যেমন এইখানে হচ্ছে এখন বহুবার আসা হয়েছে, বহু হাজার বার। আর ছোটবেলায় যখন প্রথমবার এখানে এসেছিলাম বাবার সাথে মায়ের সাথে, তখন মনে হয়েছিল যে এটা অন্যরকম একটা জায়গা, এত মানুষ। বাচ্চাকালে মানুষ দেখতে অনেক বেশি পছন্দ লাগে, বড় হলে আমরা মানুষের আসল রূপটা আসলে বুঝে যাই, তখন মানুষ হয়তো একটু আমাদের ভয় লাগতে শুরু করে, কিন্তু ছোটবেলায় এই ভয় ভীতিটা থাকে না, যার কারণে হচ্ছে ছোটবেলার পহেলা বৈশাখটা অনেক বেশি স্মরণীয় আর অনেক বেশি হচ্ছে মনে পড়ে।
আর গতবারের pohela_boishakh বলতে গতবারের pohela_boishakh কি রো- রোজা ছিল? ও রোজা ছিল না, তার আগে রোজা ছিল। তো হ্যাঁ, মানে লং একটা গ্যাপের পর, মানে চার না তিন বছর পর হচ্ছে গতবার pohela_boishakhটা ছিল। ওই বছরের pohela_boishakhটা হ্যাঁ ভালো ছিল, অনেক ভালো ছিল। যেটা আজকে আমি মনে হয়, আমার মনে হচ্ছে আমি দেখতে পাচ্ছি না, মানে প্রত্যেকটা মানুষের মধ্যে না ওই প্রফুল্ল হাসিটা কেন জানি নেই। আ- আমি আমি দেখতে পাচ্ছি না কেন জানি। মানে আগের বার হচ্ছে অনেক বেশি জমজমাট ছিল, মঙ্গল শোভাযাত্রা যে ব্যাপারটা, যেটার নাম পরিবর্তন করা হয়েছে, যাক what ever, এটা কোনো বিগ ইস্যু না। কিন্তু সেই যেই একটা আনন্দ, যে একটা আনন্দের ঢোল মানুষের লোকসমাজের মাঝে ছিল, কিন্তু কেন জানি সেটা মনে হচ্ছে এইবার একটু বিলীনের দিকে। আর হচ্ছে মানুষের মধ্যে একটু ভয়ভীতি কাজ করছে হয়তো বা, যদিও সবকিছু অনেক বেশি সুন্দর যাচ্ছে, কিন্তু মানুষের মধ্যে ওই প্রফুল্লের হাসিটা আমি দেখতে পাচ্ছি না। এটাই।
কেন হাসি নেই, কি মনে হচ্ছে, কি কারণ আসলে?
আমি সেটা আমি জানি না, জানি না, হয়তো দেশের কোনো পরিস্থিতি, হয়তো আম, তারা সবকিছু নিয়ে ইনসিকিউর ফিল করছে। দেশে যেহেতু এখনো হচ্ছে কোনো ব্যবস্থা হয়নি, যদিও একজন আছে, তারপরে হচ্ছে মানুষের মধ্যে, মানে আমার পরিবার থেকেও যেটা হয়েছে যে সবাই ভাবে যে না এখন যেও না, প- পরিস্থিতি হয়তো ভালো নেই, এখন যেও না। তো এই সাইডটা থেকে মনে হচ্ছে সবার ভিতরে এই জিনিসটা দেখতে পাচ্ছি।
মতো আজকে আমি ঢাকা শহরে এই প্রথম pohela_boishakhে নাগরদোলা দেখলাম আসার সময়। ঢাকা ইউনিভার্সিটির কোনো একটা চত্বরে হচ্ছে আপনার নাগরদোলার ব্যবস্থা করেছে। তো এই জিনিসগুলো ছোটবেলার কিছু হারিয়ে যাওয়া খেলনা, বা আমি নিজেও একটা খেলনা কিনেছি যেটা হচ্ছে আমরা ছোটবেলায় ফু দিতাম। তো এই জিনিসগুলো, এই স্মৃতিগুলো রোমন্থন করতে পারাটাই হচ্ছে এখনকার দিনে আমার কাছে মনে হচ্ছে আজকের দিনের সার্থকতা, যে নববর্ষের ফিলিংটা চলে এসেছে আমার কাছে।
ফ্যাসিবাদের মোটিভ নিয়ে কি উদযাপন করেছেন সকালে?
ফ্যাসিবাদের মোটিভটা কি, জুলাইয়ের আন্দোলনটা ছিল আমাদের সবার রক্তে রক্তে, আমরা ওই সিচুয়েশনটা দিয়ে এসেছি, আমরা জানি জুলাই কতটা আমাদেরকে ভিতর থেকে মানে ছুঁয়ে গিয়েছে। সো ফ্যাসিবাদ যে আমরা মানে ছেড়ে এসেছি, ফ্যাসিবাদের সময় যে আমাদের থেকে চলে গিয়েছে, এটা নিয়ে আমরা সবাই খুশি। এই যে বললাম আজকে নতুন দিনে নতুন নববর্ষ, এই যে নববর্ষটা এটা একটা নতুন ভাবে শুরু হয়েছে। তো এই জিনিসটা আমাদেরকে ভালো লাগাচ্ছে যে আজকে কোথাও কোনো ঝগড়া হবে না, গ্যাঞ্জাম হবে না, বা আমরা অনেক সময় আতঙ্কে থাকতাম যে নববর্ষে বের হব হয়তো কোথাও কোনো বাধার সম্মুখীন হতে পারে, কিন্তু এখন একটা অন্যরকম নিরাপত্তা বোধ কাজ করছে যে আমাদের সরকার আমাদেরকে একটা শান্তিপূর্ণভাবে বা হচ্ছে যেন কোনো রকম কোনো সমস্যার মধ্যে আমরা সম্মুখীন যেন না হই, যত ধরনের বিতর্কিত বিষয় আছে সেগুলোকে কিন্তু পাশ কাটিয়ে সরকার সাফল্যের সাথে মঙ্গল শোভাযাত্রা, আনন্দ শোভাযাত্রা সমস্ত ক্যাচাল কিন্তু দূর করতে পেরেছে। সো এই ব্যাপারটাই হচ্ছে সার্থকতার ব্যাপার, যে আপনার সরকার আপনাকে কতটা হচ্ছে গিয়ে ভালো রাখতে পেরেছে পূর্ববর্তী সময়ের থেকে, যেই জিনিসগুলো নিয়ে আমাদের আক্ষেপ ছিল, ক্ষোভের জায়গা ছিল, ওই জিনিসগুলো যখন আমরা ওভারকাম করতে পেরেছি, সো এই নতুন নববর্ষ, নতুন সকাল, ফ্যাসিবাদবিহীন সকাল আমাদের কাছে অবশ্যই ভালো লাগার বিষয়।